আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। সবাইকে জানাচ্ছি রমাদান মোবারক। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। নবম দশম শ্রেণীর বাংলা সেই দিন এই মাঠ, লিখেছেন জীবনানন্দ দাশ। এই কবিতাটি আজকে সুন্দরভাবে তোমাদের ব্যাখ্যা সহ প্রত্যেকটা লাইন তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভালো লাগবে। চলো আমরা শুরু করে দিই। প্রিয় ভিউয়ার্স, প্রথমে আমাদেরকে জানতে হবে কবি পরিচিতি সম্পর্কে, কারণ কবি পরিচিতি থেকে বেশিরভাগ প্রশ্নের এমসিকিউগুলো এসে থাকে। বিশেষ করে যেই কবিগুলো বেশি পরিচিত, যেমন জীবনানন্দ দাশ একজন ফেমাস কবি, তাই এই কবি তার জীবনী কাহিনী থেকে আমাদের অবশ্যই এমসিকিউ আসতে পারে। তো আমরা একটু জীবন কাহিনীটা আগে পড়ে নেব। এখানে বলা হয়েছে যে জীবনানন্দ দাশ 1899 সালে বরিশাল শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হচ্ছে সত্যেন্দ্র দাস, তার মাতার নাম কি কুসুম কুমারী দাস। এই দুটা মনে রাখবে। এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে কুসুম কুমারী। কুসুম কুমারী দাসও কি একজন স্বভাব কবি ছিল। প্রশ্ন আসবে যে কুসুম কুমারী কী ছিল? একজন স্বভাব কবি। জীবনানন্দ দাশ বরিশাল শহরে ব্রজমোহন স্কুল, ব্রজমোহন কলেজ এবং কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে শিক্ষা লাভ করেন। আমি তোমাদের জাস্ট ইম্পর্টেন্টগুলো তুলে ধরবো। এরপর রয়েছে তার রচিত গ্রন্থগুলো ঝরা পালক, ধূসর পুনর্লিপি এবং বনলতা সেন, কবিতার কথা, রূপসী বাংলা, মাল্যবান। এই কবিতার গ্রন্থগুলো তোমরা একটু দেখে নেবে। এরপরে ইম্পর্টেন্ট হচ্ছে 1954 সালের 14ই অক্টোবর তার জীবনানন্দ দাশ একজন ট্রাম দুর্ঘটনায় আহত হন। এটা খুব একটা কমন প্রশ্ন। এবং কত তারিখে মারা যান? মারা যান হচ্ছে 22শে অক্টোবর। তো এই হচ্ছে আমার কবি পরিচিতিটা। এরপর আমরা পড়ব কবিতাটা ভালো মতো প্রত্যেকটা লাইন তোমাদের কাছে তুলে ধরব। চলো শুরু করি। সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানি, এই নদী নক্ষত্রের তলে সেদিনও দেখিবে স্বপন, সোনার স্বপ্ন সাত পৃথিবীতে আর কবে জ্বলে। এই চারটা লাইন দ্বারা একটি কথাই বোঝানো হয়েছে। আমরা জানি জীবনানন্দ দাশ হচ্ছেন একজন প্রকৃতি কবি। তিনি প্রকৃতির রহস্যময় সৌন্দর্য তার কবিতার মৌলিক প্রেরণা। তিনি জানেন বৈচিত্র্য বিবর্তনের মধ্যে দিয়ে প্রকৃতি তার রূপ, রসগন্ধ সব কিছু কোনো কিছুই হারিয়ে ফেলবে না। তিনি যখন থাকবেন না তখনও প্রকৃতি তার অফুরন্ত ঐশ্বর্য সৌন্দর্য নিয়ে মানুষের স্বপ্ন ও কল্পনাকে তৃপ্ত করে যাবে। আলোচ্য অংশে কবি প্রকৃতির এই মাহাত্ম্যকে গভীর তৃপ্তি ও মহত্বের সঙ্গে উপস্থাপন করেছেন। আশা করি তোমরা বুঝেছ। এরপরে হচ্ছে আমি চলে যাব বলে চালতা ফুল কি আর ভিজবে না শিশিরের জলে, নরম গন্ধের ঢেউয়ে।
এখানে বোঝানো হয়েছে যে পৃথিবীতে কেউ স্থায়ী নয়, প্রত্যেক মানুষকেই একসময় চলে যেতে হয়। কিন্তু শিশিরের ফুলে ভেজা জলের চালতা ফুল ভিজে যে রহস্যময় সৌন্দর্য সৃষ্টি করে, যুগ যুগান্ত ধরে তার কোনো শেষ নেই। সেই শিশিরের জলে ভেজা চালতা ফুলের গন্ধ দিয়ে প্রবাহিত হতে থাকবে অনন্তকালব্যাপী। কবি এই উক্ত লাইনগুলো দ্বারা বুঝিয়েছে যে প্রকৃতি তার শাশ্বত মুহূর্ত সৌন্দর্য দ্বারা সবসময় ঘিরে থাকবে, কারণ মরা কিংবা বাঁচার জন্য প্রকৃতির সৌন্দর্য থেমে থাকবে না। এরপরে বলা হয়েছে, লক্ষ্মী পেঁচার গান গাবে না কো, তার লক্ষ্মীটির তরে সোনার স্বপ্ন আবার কবে ঝরে। এটা শেষ। এরপরে এটা, চারিদিকে শান্তবাতি ভিজে গন্ধ মৃদু কলরব, খেয়া নৌকাগুলো এসে লেগেছে চরের খুব কাছে। পৃথিবীর এইসব গল্প বেঁচে রবে চিরকাল, এশিয়ার ধুলো আজ বেবলিন ছাই হয়ে গেছে। আমরা খেয়াল করব একটি লাইনের মাধ্যমে, একটি চরণের মাধ্যমে ঠিক বোঝা যায় না, কয়েকটা লাইন যখন পড়বো তখন পুরো একটি অর্থ বোঝা যায়। তো এখানে বলা হয়েছে যে মানুষের গড়া পৃথিবীর সভ্যতা বিলীন হয়, আবার সভ্যতা তৈরি হয়। এখানে এশিয়া এবং বেবলিন দুইটা সভ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে এশিয়া এবং বেবলিন প্রায় ধ্বংসস্তূপ হয়ে গেছে, কিন্তু প্রকৃতি তার আপন সৌন্দর্য, রূপ, রস, গন্ধ নিয়ে চিরকাল প্রাণময় হয়ে রয়েছে। প্রকৃতির মধ্যে বৈচিত্র্য গন্ধের অসাধ মৃদুমন্দন কোলাহলের আনন্দ তার অন্তর্গত ফুরফুরন্ত সৌন্দর্য কখনোই শেষ হয়ে যায় না। এই জগতের সৌন্দর্যের কোনো মৃত্যু নেই। মানুষ মৃত্যু হয়, মানুষ আসে, মানুষ যায়, কিন্তু সৌন্দর্য তার আপন সৌন্দর্যে বেঁচে থাকে, প্রকৃতি তার আপন সৌন্দর্যে বেঁচে থাকে। আর এই হচ্ছে কবির এই কবিতাটির সুন্দর ব্যাখ্যা। আশা করি তোমাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।